প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বলি, শেখার কোনো শেষ নাই। আমি কাজের ফাঁকে ফাঁকে, দৈনিক কাজের ফাঁকে ফাঁকে এই যে রাত্রে আমি সেলাই কাজ করি, মেশিনের অর্ডার আছে, অনেকগুলো অর্ডার দেখেন, আপনাদের দেখাই, দেখছেন অর্ডার, অনেক অর্ডার আছে আমার। আমি সময় পাইতেছি না বানানোর মতো। আপনারা যদি কাজ শেখার পরে এরকমের রাত্রের বেলা কাজ করেন, তাহলে দেখা যায় আপনি দৈনিক কাজের পাশাপাশি এখান থেকে কিছু টাকা আয় হয়, যেমন ঘর ভাড়া, খাবার ইত্যাদি ইত্যাদি টাকা এদিকে চলে। কিন্তু আপনি যে কাজটা করতেছেন দৈনিক কাজ হয়, সেটার টাকা কিন্তু আপনি চাকরি করেন বা কাজ করেন যাই করেন, ওই টাকাটা আপনার স্পেশালভাবে থেকে যায়। আমার ফ্যামিলি যত খরচ আছে আমি এখান থেকেই, আমার ওয়াইফও পারে এবং আমার ওয়াইফ আমাকে শিখাইছে এই কাজটা। ইনশাল্লাহ আপনাকেও দোয়া, এখন ধৈর্য সহকারে এখন আমি জানি এবং অনেক লোকজন আমার কাছে আসে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আপনারাও শেখেন, সে উন্নতি করেন। Thank you.